পাশাপাশি মূলোর কি দাম রয়েছে?
মূলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। এটা তো কম রয়েছে।
হ্যাঁ, অনেক কম। এই সময় এই সময় 80 টাকা কেজি থাকে মূলা।
সস্তায় বলা চলে এই সময়, না? কেন দামটা?
আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে খুব সস্তায় বিক্রি হচ্ছে লাল মূলো। 30 টাকা কেজি খুচরো বিক্রি হচ্ছে হলদিবাড়ি ব্লকের কাশিয়াবাড়ি স্টেশন বাজারে। যদিও প্রতি বছর এ সময়ে মূলোর দাম থাকে 80 টাকা কেজি, তবে বর্তমানে 30 টাকা কেজি খুচরো মূলো বিক্রি করলে পাইকারি দাম কি রয়েছে? চাষিরা কি এবছর মূলত লাভবান হতে পারবেন না, এমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এবছর মূলোর দাম বাড়ার কোনো সম্ভাবনাই নেই, এমনটাই জানালেন রায়কমল সরকার নামে এক সবজি বিক্রেতা। রায়কমল বলেন, বর্তমানে খুচরো 30 টাকা কেজি দরে মূলো বিক্রি করছি, যদিও প্রতি বছর এ সময়ে মূলোর দাম থাকে 80 টাকা কেজি। তিনি আরও বলেন, মূলত এবার লাভবান হতে পারবেন না চাষিরা।
পাশাপাশি মূলোর কি দাম রয়েছে?
মূলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। এটা তো কম রয়েছে।
হ্যাঁ, অনেক কম। এই সময় এই সময় 80 টাকা কেজি থাকে মূলা।
সস্তায় বলা চলে এই সময়, না? কেন দামটা কমেছে?
আমদানি বেশি, খরিদ্দার কম।
খরিদ্দার কম। কোথাকার মূলো এগুলো?
শর্ট পড়ে গেছে।
এটা কি লোকাল মূলো?
না।
কোথা থেকে আসছে? পাহাড়ের।
পাহাড়ের।
হ্যাঁ, বলছেন হঠাৎ করে কি দামটা কমে গেল?
এই হঠাৎ করে কি, আকাশের অবস্থার জন্য দামটা কম।
দাম কমে গেল। বলছে মূলোর দাম কি বাড়বে আরো?
এখন তো বাড়ার সম্ভাবনা নেই।
এটা কি লাল মূলো?
এটা লাল।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল।